Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তোমরা হয়তো ভাববে যে সকাল সকাল কেন আমি রেডি হয়ে পড়েছি। অ্যাকচুয়ালি যাব রেশন তুলতে, আমি আর তোমাদের দাদা ভাই, প্লাস বাজারে কিছু জিনিস আনার আছে, সেগুলো নিয়ে আসবো। মানে সবজি বাজার, মাছের বাজারেও যাব। ওখান থেকে মাছ সবজি নেব না, যদি পাই তো নিয়ে নেবো। আর এখন কটা বাজে বলো তো? এখন নটা বাজে। বাবু তো ওর দাদার সাথে স্কুল চলে গেছে, বিফানে ব্রেকফাস্ট আরে সব কমপ্লিট। কিন্তু আজকে কিন্তু আমার ঘর মানে ঘর ধোয়ার কিছু পরিষ্কার করা হয়নি, বিছানাটাও পুরো এলোমেলো, আর ঘরটার কিচ্ছু মোছা হয়নি। একবারেই বাসি জামা কাপড় ছেড়ে নিলাম। বাজার থেকে এসে সোজা রান্নাঘরে রান্না করতে ঢুকবো, কারণ বাবার ডিউটি আছে, বাবা ডিউটি যাবে। আর তাড়াতাড়ি তাহলে রান্নাটা করে নিতে হবে। আর দেখবে এখানে এই যে দেখো এতগুলো জামা প্যান্ট যেগুলো কেচে রাখা আছে, ওগুলো মেলতে হবে। ভেবেছি একটু পরেই মিলবো, মানে চলে আসি মার্কেট থেকে ঘুরে, তারপর না হয় মিলবো। তো চলো এখন চলে যাই।
বাড়ি থেকে রেডি হয়েই বেরিয়ে পড়েছিলাম কিন্তু আমরা রেশন তোলার জন্য। এখানে এসে দেখি এত ভিড়, কিছু বলার নেই। বাড়িতে বাবু রয়েছে, এখন ঘড়ির কাঁটায় প্রায় নটা দশের মতো তো বাজেই। ভিড় হয়ে গেলে যেন বাবু স্কুল থেকে চলে আসবে, ওটা এক ঝামেলা। আমাদেরকে আবার দেখতে না পেরলে না কান্নাকাটি শুরু করে দেবে নাকি কি জানি। তো এখানে দেখো সব তোমাদের দাদা ভাই আরও আরও অনেক প্রতিবেশী যারা এখনও লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের বাড়ির থেকে যদিও খুব একটা দূরে নয় রেশনের দোকানটা, তাও কিন্তু আমরা গাড়ি নিয়েই আসি, মালগুলো কিন্তু নিয়ে যেতে সুবিধা হয়। রেশনের দোকানে কিন্তু মাল দেওয়া থেকে সমস্ত কাজই কিন্তু খুব তাড়াতাড়ি হয়। প্রবলেম হয় শুধু নেটের, লিঙ্ক থাকে না জানো তো। যতবারই আসি আমাদের লিঙ্কের প্রবলেম হয়, অন্য কিছু প্রবলেম হয় না। এত স্লো চলে, মাঝে মাঝে তো বন্ধই হয়ে যায়, যার কারণে আমাদের মালটা নিতেও কিন্তু দেরি হয়। এই যে দেখো আমরা পাঁচজনাকার মাল কিন্তু তুলে নিয়েছি। এখানে গম আছে, চাল আছে, কত কিলো করে আছে আমি কিন্তু কিচ্ছু বলতে পারবো না।
এদিকটা একদমই আলাদা জঙ্গল।
তারপরে দেখো আমরা মালটাল নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। এই দিকটা জানো তো খুব সুন্দর, একটু গ্রাম্য পরিবেশ আর চারিদিকে ঘন মানে কেমন সবুজ গাছপালা, আর তার মাঝে রয়েছে একটা হনুমানজির মন্দির।
হ্যালো গাইস, তো অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে দেখা করছি। অ্যাকচুয়ালি রেশন ধরতে তো গেছিলাম, চলে এসেছি অনেকক্ষণ আগে। আর এখন যেন কটা বাজে, বারোটার মতো বাজে। তো সেই জন্য আমি একবারে রান্না টান্না করে কিন্তু চলে এসেছি। খুব তাড়াহুড়োর মধ্যে আজকে রান্না করেছি। কি কি রান্না করেছি সেগুলো দেখতে হলে তোমাদেরকে কিন্তু পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। মানে বারোটার মধ্যে এত তাড়াতাড়ির মধ্যে কি করে আমি সব রান্না সেরে ফেললাম, সে ভিডিওটা দেখতে হলে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে, একদমই কিন্তু স্কিপ করবে না। রান্না বান্না তো হয়ে গেছে, কিন্তু ঘরের ওপরের কাজ কিন্তু কিচ্ছু হয়নি। বিছানা যেমন এলোমেলো সেমনি এলোমেলো হয়ে আছে। প্লাস দেখো এখানে বিভান যে ব্রেকফাস্টটা করেছিল সেই বাটিগুলো কিন্তু এখনো ধোয়া হয়নি, তো এগুলো একবারেই নিয়ে যাব। আর মেশিনের কাছে রেখে দেবো, একটু পর ধোবো। এখন তো পুরো শুকিয়ে খড়খড়ে হয়ে গেছে, যার কারণে এগুলো একদমই ধোয়া যাবে না। তো ভেবেছি এগুলো পরে ধোবো, এখন ধোবো না। হ্যাঁ এখন ধোবো না। আর বাইরে দেখো আমি এসে পরে একটা কাজ করেছি, সেই যে দেখো জামা কাপড়গুলো রোদে মেলতে দিয়ে দিয়েছি। একটু এখন একটু আগেই মেঘ মেঘ করছিল, কিন্তু এখন যেই দেখলাম রোদ দিয়েছে তাই জামা কাপড়গুলো মেলে দিলাম। জামা কাপড়গুলো জামা কাপড়গুলো অলরেডি কেচে ধুয়ে রাখা ছিল, সেই জন্য ভাবলাম যে আর দেরি করে লাভ নেই, মেলে দিই, নাহলে শোকাবে না। আর এইদিকে দেখো গাছগুলো কেমন আমার নেতিয়ে নেতিয়ে গেছে জানো তো। তো ভেবেছি গাছগুলোতে একটু জল দেবো। এই যে দেখো কেমন নেতা নেতা হয়ে গেছে।
তাড়াহুড়োর কারণে চপ্পলটা জানো তো পরে উঠতে ভুলে গেছি। ছাদটা পুরো গরম হয়ে গেছে আর পায়ের মধ্যে কি লাগছে, কিন্তু কি বলো তো, একটা সংসারের চাপে পড়ে আছি তো এখন, ওই রান্না করতে হবে, ছেলে চলে আসবে, ছেলেকে খাওয়াতে হবে, এই করতে হবে, সেই কারণে না আমি মানে ভুলে গেছি যে আমার পায়ে কতটা গরম লাগছে। মানে মাথায় আছে গরম লাগছে, কিন্তু আর যে চপ্পলটা পরে এসে মানে সেই টাইমটুকু কিন্তু আমার হচ্ছে না। মানে এইরকম একটা ব্যাপার হয়ে গেছে আজকের দিনটাতে, এত তাড়াহুড়োর মধ্যে গেছে। আর গাছগুলোকে তো খুব ভালোভাবে জল দিয়ে দিয়েছি, আর একবারেই তো বেশি জল দিলে বুঝতেই পারছো গাছগুলো কেমন জলটা উপচে উপচে পড়ে যাচ্ছে, তাই একটু ধীরে ধীরে আস্তে আস্তে জলটা দিচ্ছি। জলটা পুরো শুয়ে নিচ্ছে মাটিটা, তারপর আবার দিচ্ছি। দু সাইডে আমার আরও কিছু গাছ রয়েছে যেগুলোতে আমি আর ভালোভাবে জল দিয়ে দিলাম। ওগুলো তো পুরো সূর্য যখন থেকে ওঠে তখন থেকেই আলো পায় জানো। ভেবেছি এবছর গাছগুলোকে একটু অন্যরকমভাবে সেট করব। খুব একটা গাছ আমার ওপরে রাখার ইচ্ছে নাই, কিন্তু কি করব, মানে খুব শখের তো গাছপালা লাগানো খুব শখের জিনিস, তাই এগুলো ওপরের মধ্যে রেখেছি। কিন্তু যখন আমি থাকি না গাছগুলো কিন্তু খুবই মরা মরা অবস্থায় হয়ে থাকে। এসে পরে দেখে না গাছগুলোর প্রতি খুবই মায়া লেগে যায়। গাছে জল দেওয়া তো হয়ে গেল, ভাবলাম যে ঘরটাও মুছে নিই। তো আমি ভাবলাম যে ঘরটা তো মোছা হয়ে গেছে, সিঁড়িটা দু তিন দিন মুছিনি, মানে গত দুদিন সিঁড়িটা কিন্তু আমাদের মোছা হয়নি। রেগুলার যাওয়া আসার সিঁড়ি তো রোজ মোছাটাই ভালো, কিন্তু জানো তো টাইমের অভাবে না রোজ না মুছে উঠতে পারে না। তাই ভাবলাম আজকে যখন হাতে একটুখানি টাইম রয়েছে টাইম তো নেই, মানে টাইমটা আমি করে নিয়েছি আর কি, টাইম থাকে না, টাইম আমাদের নিজেদেরকে কিন্তু অবশ্যই করে নিতে হয়। তো সেই জন্য ভাবলাম যে চলো সিঁড়িটাও মুছে নিই। এখন একজন কমেন্ট করেছো যে তোমার ভিডিওগুলো কিন্তু খুবই ভালো লাগছে। হ্যাঁ, আগে খুব একটা আমি এডিট ভালো করতে না পারলেও এখন টুকটাক করে এডিটটাও কিন্তু ভালোভাবে শিখে নিয়েছি। চেষ্টা করব আরও ভালো করে কিছু দেখাবার তোমাদেরকে। তো thank you, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদেরকে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো। আর তোমাদের ভালোবাসার সাপোর্ট যদি এরকমভাবে থাকে তাহলে অবশ্যই আমি আরও অনেক ভালো কাজ করে উঠতে পারবো।
তো দেখতেই পাচ্ছ আমি স্নান করে কিন্তু চলে এসেছি। আর আজকে এত তাড়াহুড়ো তাড়াহুড়ো মানে কিছু বলার নেই, যার জন্য সোজা স্নান করে চলে এসেছি। আর এটা দেখো ওর মনে হয় খিদে পেয়ে গেছে, তো আমি খাবার বেরো নিয়ে এসেছি। এসো এসো এসো, চলে আসো, চলো, মাছ ভাত হয়েছে, এসো। এই মাছ ভাতে খুব মজা বল, মাছ খেতে ভালো লাগে? ভালো লাগে। তো চলো এখন ওদেরকে খাবারটা খাইয়ে নি বিফানকে, নাহলে অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, আরো লেট হয়ে যাবে। এমনিতে আমি স্নান করবার আগে একটা কলার ডিম সেদ্ধ খাইয়ে গেছি যাতে ও পেটটা ভরে থাকে। এখন ওকে ভাত নিয়ে বসবো। তো আজকে এত তাড়াহুড়োর মধ্যে কি কি রান্না করলাম সেটাই চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো কি কি রান্না করছি চলো দেখি। তো দাঁড়া আমি বলে দিই বলে দিই বলে দিই আমি বলি। তো এখানে রয়েছে ডাল, মুসুরি কলাইয়ের একদম ডাল। এখানে রয়েছে মোরলা মাছের টক, ওকে দিয়েছে, ও খাবে নাকি জানি না। এখানে হচ্ছে এক পিস মাছ খাবে, ঠিক আছে, এক পিস মাছ ছিল, আর বেগুনটাকে ভেজে একটু মাখা মাখা করেছি। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে লাউয়ের একটা তরকারি, আর এই যে হচ্ছে ভাত। তো চলো এখন ওকে খাইয়ে নি, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তারপরে কি বলতো আমাদেরও কিন্তু অনেকখানি খিদে পেয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম ওকে ফার্স্টে খাই, তারপরে আমরা খেতে বসবো। খাবার খাওয়া হয়ে গেল, খাবার খেয়ে সোজা চলে এসেছি ওপরে।
কালকের কিছু জামা কাপড় ছিল যেগুলো জানো তো আর মেলা হয়নি, ভিজে রাখা ছিল। তো সেগুলো সকালে ঘুম থেকে ওঠার পরই আমি কিন্তু মেলে দিয়েছিলাম। মেলার পর দেখো এখন স্নান টান করেও চলে এসেছি। আর কিন্তু স্নান করে এসেই আমি কিন্তু এই জামা প্যান্টগুলোই তুলে নিচ্ছি। বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, জানি না নাকি বৃষ্টি পড়বে কি না, তাই আর রিস্ক নিলাম না। ভাবলাম যে খেতে বসার আগে আমি কিন্তু জামা কাপড়গুলো তুলে নিই, আর যেসব ভিজে জামা কাপড়গুলো আজকে ধোয়া রেখেছি সেগুলো মেলে দিই। আর জামা প্যান্টগুলো তুলতে এসে দেখি প্রত্যেকটা জামা প্যান্ট এদিক ওদিক ছড়িয়ে গেছে। যেগুলো ক্লিপ দেওয়া ছিল সেগুলো তো কিচ্ছু হয়নি, কিন্তু যেগুলো ক্লিপ দেওয়া ছিল না সেগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে গেছে। জানো তো, নোংরা হয়নি, কারণ ছাদ তো পুরো শুকনো, পুরো রোদ, কিন্তু এখন চারিদিকটা কিন্তু অন্ধকার করে এসেছে। জানি না এই জামা প্যান্টগুলো আদৌ শোকাবে না বৃষ্টির জলে ভিজবে, যা হয় হবে, কিছু করার নেই। আমি এখন সোজা খাবার খাবো, খাবার খেয়েই চলে যাব কিন্তু ঘুমানোর জন্য।
জামা কাপড়গুলো তো মেলে নিয়েছি, কিন্তু কি বলবো, দেখো কতখানি মেঘ করে এসেছে, জানি না কি হবে, না ভিজবে আবার। যদিও এগুলো ভিজে জামা কাপড়, কোনো অসুবিধা নাই। আর এদিকে দেখো জল দেওয়ার ফলে গাছগুলো যেন বেড়ে উঠেছে। আর এখানে না আমি যে এই যে ছোটো ছোটো বেবি তুলসী চারাগুলো বেরিয়েছে, এগুলো তুলে তুলে ফেলতে হবে। ভাদ্র মাস বলে ফেলছে না, কিছুদিন রয়ে যাক। আর এই যে দেখো কালকে বিকেলে ভেবলাম একবার জল দেবো, কালকে একবার জল দেওয়া হলো না, সেই জন্য আজকে দিতেই হলো, নাহলে জানো গাছগুলো মরে যেত, মানে শুকিয়ে মানে পোড়া পোড়া হয়ে যেত। যতই হোক এটা ভাদ্র মাসের রোদ না, খুব রোদটা। তো চলো এখন ভেতরে যাই, ভেতরে গিয়ে এবার ঘুমাবো, ঘুম পাচ্ছে, শুয়ে যাব। চলো নিচে যাই, নিচেই শোবো ভেবেছি। আর এই যে দেখতে পাচ্ছ এক ইয়ে জামা কাপড় প্রচুর, কাল আর আজকের মিলে পুরো এক চেয়ার হয়েছে। বিছানা যেমনকে তেমনই রয়েছে, বিছানা যেমন আছে থাক, আজকে আর পারবো না, আজকে ঘুমাতে ইচ্ছা করছে সত্যি কথা বলতে। তো বালিশ নিয়ে নিলাম, যাবো এবার শুতে। চলো।
খাবার টাবার খাওয়ার পর একটু ঘোরাঘুরি করছিলাম, তারপর ভাবলাম যে না, কটা এখানে বেশ সুন্দর সুন্দর কচি কচি ঘাস রয়েছে, সে ঘাসগুলোই তুলে নিই। তোমরা হয়তো অনেকে ভাববে যে আমি ঘাসগুলো নিয়ে কি করব। অ্যাকচুয়ালি সেটা জানতে হলে অবশ্যই তোমাদেরকে ভিডিওটা কন্টিনিউ করতে হবে, একদমই স্কিপ করা চলবে না। যদি স্কিপ করে যাও তাহলে তো তোমরা জানতেই পারবে না যে আমি ঘাসগুলো কেন তুলছি বা কী কারণে তুলছি, কী করব। তো সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটাকে পুরোটা দেখো। তো তারপরে আমি আর বিভান একটু বাইরে ঘুরতে আসি, আর ঘুরে দেখি মা এখানে একটু খাবার দিতে এসেছে কুকুরদের জন্য। আমরা খাওয়ার পর কিছুটা খাবার কিন্তু সবাই তুলে তুলে রাখি, যে খাবারটা কিন্তু কুকুরদের জন্য রাখা হয়, জানো তো, খেতে পারি না এমন নয়, মানে আমরা আগের থেকে কিন্তু তুলে রাখি। আর আমার শ্বশুরমশাই হচ্ছে প্রত্যেক দিন একটা করে রুটি, যেটা কুকুরের জন্য লাগবে।
বিকেলবেলা হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি বলতে পারো। এখন দেখো এই যে ঝিঝি ঝিঝি করে বৃষ্টি পড়ছে, জামা কাপড়গুলো মেলা আছে, যদিও এই জামা কাপড়গুলো ভিজে তাই কোনো প্রবলেম নেই। তো জামা কাপড়গুলো চলো এখন তুলে নিই, এমনি তো ভিজে যাবে ফোনটা, আমি তুলে নিয়ে আসবো একটু পরে। খুব ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর এখন কটা বাজে বলো তো? এখন পাঁচটা বাজে। আমি ঘুম থেকে উঠে পড়েছি আজকে খুব তাড়াতাড়ি, অন্যদিন অনেকটা বেলা হয়ে যাচ্ছিলো কিছুদিন ধরেই, মানে প্রায় সন্ধে লেগে যাচ্ছিল, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি উঠে নিলাম। আর অনেকখানি কাজও আমার বাকি আছে, কাজগুলো করবো সব একটা একটু পর, আবার আগে এই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। চলো। ও ওই যে দেখো মেঘরাজের এখন রেডি হয়ে গেছে, রেডি হয়ে চুল টুল বেঁধে দিলাম। আমি যাচ্ছি, চলো নিচে। আর এখানে রয়েছে এই যে বাসনগুলো, যেগুলো মানে ধুয়ে দেবো। আর মোটামুটি সমস্ত টুকটাক কাজ হয়ে গেছে, কিন্তু ওই যে আটা মাখা রুটি করা এখনো বাকি রয়েছে। আটা মাখা রুটিটা করে নেবা। হ্যাঁ দাঁড়াও, বাবাকে বলো যাও। তো দাঁড়াও, ওকে ফার্স্টে না ওর বাবার কাছে দিয়ে আসি। রান্নাঘরে চলে এসেছি। এবার রান্নাঘরে আটাটা মেখে নেবো। আটাটা মাখলে একবারে আটা মেখে রুটি করে সোজা যাব বিভানকে পড়তে বসাবার জন্য। বিভানকে পড়াতেও হবে। এখন সাড়ে ছটার মতো বাজে, এমন হচ্ছে খুব একটা দেরি হয়েছে। আর এই যে দেখো আটা, অ্যাকচুয়ালি আমাদের অনেকটা আটাই মানে করতে হয়, রুটি করতে হয়, কারণ সবাই আমাদের খায়। আর রাতের বেলায় আমরা সাধারণত রুটি খাই সবাই, সেই জন্য একটু আটার পরিমাণটা দেখো বেশ অনেকটা। তো চলো এখন রুটিটা করে নিই, তারপর দেখি আর কি করি না করি। তো এই যে দেখো আমাদের রুটি মাখাও হয়ে গেল, আর রুটিগুলো লিচি করা হয়ে গেল। লিচি করে রেখে দিলাম, তারপর ঢাকা দিয়ে রেখে দেবো, একটু পর করবো। আর এখানে দেখতে কতখানি রুটি। আমরা কিন্তু সবাই রাত্রেবেলায় দুটো করে রুটি খাই, বাকি রুটিগুলো কিন্তু সকালে সবাই খায়। তো এখন এটা ঢাকা দিয়ে রেখে দিই। হ্যাঁ, আর মা খাচ্ছে এখন চা, মায়ের চাটা খাওয়া হয়ে যাক, তারপর না হয় রুটিগুলো দুজন মিলে করে দেবো। আর তোমরা সবাই তো জানো আমি বেলে দিই আর মা রুটিটা করে নেয়, তাহলে একটু তাড়াতাড়ির মধ্যে রুটিটা করা হয়ে যায় আর কি। তো চলো এখন হাতটা ধুয়ে ওই ঘরে একটু বসি, তারপর ততক্ষণে মায়ের চা খাওয়াটা হয়ে যাবে।
তো এই যে দেখো প্রায় এখানে এক কিলোর মতো আমি তেল নিয়ে নিয়েছি। এটা হচ্ছে বিভানের অয়েল, যেটা বিভানকে আমি মানে daily ইউজে মাখাই। এটা সর্ষের তেল, ইঞ্জিন তেল অনেকে জেনে থাকবে। তো ঘাসগুলো তুলেছিলাম এটার জন্য, ওগুলো হচ্ছে দুব্বো ঘাস। তো এখানে আমি অনেকটা পরিমাণে তুলসী পাতা দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম দুব্বো ঘাস। আর কালকে যে ওই যে জবা ফুল দু তিন দিন ধরে যে আমি তুলে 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 রাখছি, অ্যাকচুয়ালি কী বলতো পুজোতেও দিতে হবে আর এইসব কাজেও লাগাতে হবে, তাই একবারে সব ফুল কিন্তু আমি তুলে নিইনি, কারণ ঠাকুরকেও তো ফুল দিতে হবে। যার কারণে দু তিন দিন ধরে অল্প অল্প করে ফুল জমিয়ে আজকে এত পরিমাণে ফুল হয়েছে। তো সমস্ত কিছু ভালোভাবে একদমই লো ফ্লেম করে তোমাদেরকে তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর তেলটাকে ফুটতে দিতে হবে। আর এখানে আমি কালো জিরেও দিয়েছিলাম, কিন্তু সেটা আর ভিডিওতে না দেখানো হয়নি। এই তেলটা কিন্তু চুলের জন্য বলো আর স্কিনের জন্য বলো খুবই ভালো। তো দেখো তারপরেই তো সন্ধ্যা হয়ে গেছে, ওইদিকে আমার তেলটাও রেডি হচ্ছে, কম আঁচে হয়তো অনেকক্ষণ টাইম লাগে, প্রায় ধরো আধ ঘন্টার মতো। তো ততক্ষণে আমি ভাবলাম যে চলো বিভানকে একটু পড়তে বসিয়ে নিই, কারণ যাই হোক বিভানকে যদি একদিন আমি পড়াটা ছুটি দিয়ে দিই না, তো তারপর দিনই ও জানো তো আর পড়ে মানে পড়তে বসতে চায় না, যার কারণে আমারও একটু পড়তে বসাতে অসুবিধা হয় আর ওরও না জানি অসুবিধা হয়। তো এখানে দেখো বিভানকে সমস্ত কিছু এখন লিখতে দিয়েছিলাম, তো এখন ওটাই করছিলাম। তো তারপর তো রাত হয়ে গেল, রাত রাত হয়ে গেল, মানে পড়াও কমপ্লিট। আমরা এখনও যদিও খাইনি, এখন বসে পড়েছি বিভানকে খাওয়ানোর জন্য। তা আমি ওকে খাওয়াতে থাকি আর তোমরা আমাকে ভিডিওটা লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে থাকো। আজকের মতো টাটা ভাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। Tata, good night.